আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। এখন বাজে সকাল 9:30। আপনাদের ভাইয়া না সকালবেলা নাস্তা করার পরে বাড়িতে গিয়েছে। দেখুন টি টেবিলের উপরে দেখতে পাচ্ছেন ডালা দুইটা রেখেছিলাম, এখনও রোদ্রে দেইনি, রৌদ্র দেবো। আজকে না অনেক রৌদ্র উঠেছে, মানে দেখছিলাম কোনো বৃষ্টি হবে কি না। দেখা যাচ্ছে যদি দেওয়ার পরে বৃষ্টি শুরু হয় তাহলে দেখা যাচ্ছে রান্না রেখে পরে ছাদে যেতে হবে, তার জন্য একটু বারান্দা আসলাম, বারান্দা দাঁড়িয়ে একটু ক্যামেরা করা। তো বন্ধুরা আমি তো একটু বারান্দায় আসলাম, বারান্দা দাঁড়িয়ে একটু বাহিরের দিকে ক্যামেরা করছিলাম, বেশি কিছু দেখা যায় না। সামনে যে কাজ হচ্ছিল মেশিনগুলোর অনেক শব্দ, মানে রুমে থাকা যাচ্ছিল না তার জন্য। আর বারান্দা তো পাখির কিচিমিচি শব্দ থাকে, ওটা আমার কাছে বেশি ভালো লাগে তার জন্য। তবে অরিজিনাল ভয়েস ওটা রাখতে পারছি না, কারণ পাখির শব্দগুলো রাখতে গেলে যে ওই জায়গায় যে কাজ হচ্ছিল বিল্ডিংয়ের অনেকটাই শব্দ আসে মেশিনের, তার জন্য। দেখুন আমি ক্যামেরা করছিলাম, আর রৌদ্র আছে, তবে মানে বাতাসও আছে, আবার দুই একটা বৃষ্টির ফুটো পড়ে, তার জন্য আর এখন ছাদে আমশির ডালাগুলো দেওয়া যাবে না, তাহলে দেখা গেছে বৃষ্টি যখন নামবে ভিজে যাবে। আমি এখন রান্নাঘরে চলে আসলাম। দেখুন প্লেটে মাছ নিয়েছি, চেওয়া মাছ। চেওয়া মাছগুলো না আমি এক করে সমান করে কেটে নিয়েছি, মানে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি মাছগুলো। দেখুন আমি দেখাচ্ছি। আর সাথে আরেকটা প্লেটে নিয়েছি মুরগির মাংস, সরি মানে মুরগির হাতা, চামড়ি, গেডি, তারপরে কলিজা, গিলা সব কিছু নিয়েছি, তার জন্য বললাম। এখন আমি মাছেতে লবণ হলুদ মেখে নেব, সাথে আমি মুরগির মাংসতেও লবণ হলুদ মেখে নেব একসাথে। আপনাদের ভাইয়া না বলেছিল আজকে মাছগুলা ভাজা করার জন্য, তার জন্য আমি পেঁয়াজ কেটে মাছগুলা কড়া ভাজা করব আর মুরগির মাংসটা ভুনা করব, তার জন্য বললাম। দেখুন আমি মাছে তো লবণ হলুদ মেখে নিচ্ছি আর মুরগির মাংস তো লবণ হলুদ মেখে নিচ্ছি, সরি বারবার খালি মুরগির মাংস বলে ফেলছি। মুরগির হাতা, চামড়ি, ঘিলা, কলিজা ওগুলো নিয়েছি। আমি তো বেসিংয়ের সাইডে রেখেই কাজ করতে হয়, তার জন্য বেসিংয়ের সাইডে রেখেই কাজ। আমি না ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিয়েছি, তারপরে আমি তেল দিলাম, তেলটাও আমি গরম করে নেব। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এরপর যে আমি লবণ হলুদ মেখে রাখা যে মাছগুলো, আমি কিন্তু চেওয়া মাছ নিয়েছি, তখন বলতে মানে মনে ছিল না, তার জন্য এখন বলে দিচ্ছি। চেওয়া মাছটা আমি কড়া করে ভাজা করে নেব। আপনাদের ভাইয়া বলেছিল কড়া করে ভাজা করে সাথে পেঁয়াজ দেওয়ার জন্য। আমি রান্নাটা একটু তাড়াতাড়ি করছি, রান্নাটা হয়ে গেলে চুলাটা আবার পরিষ্কার করতে হবে, মানে তেল কাজটাগুলো ভালো করে উঠিয়ে নেব। কালকে তো উঠিয়েছিলাম, এখন আবার বাকিটাও ঘষে তারপরে আপনাদের ভাইয়া সিরিজ কাগজ নিয়ে আসবে। দেখুন আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো না আমি একবারে সবগুলা দিয়ে দিচ্ছি না, তা না হলে মাছগুলা লেগে যাবে একটার সাথে একটা, তার জন্য আমি অল্প করে মাছগুলা দিয়ে ভেজে নিচ্ছি। আমি একবারে লাল করে কড়া করে মাছগুলা ভাজবো, যেরকম মোসমোসা থাকে, তার জন্য বললাম। আপনাদের ভাইয়া বলেছিল এভাবে মাছগুলা ভেজে নেওয়ার জন্য। দেখুন মাছগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি প্লেটে তুলে নেব। আমি এভাবেই না বাকি মাছগুলা ভেজে নেব তার জন্য।
আমি না মাছ ভেজে নিয়েছি, সবগুলো মাছ আমি কড়া করে ভেজে নিয়েছি। তারপরে মাছ ভাজা পাইপেনটাতে যে তেল ছিল ওই তেলেতে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, বেশি করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পেঁয়াজটা ভাজা করে নেব। আর পেঁয়াজ ভাজার ক্ষেত্রে আমি কিন্তু শুধু লবণ দেব, মানে এক চিমটি পরিমাণ লবণ দেব। লবণটা বুঝে দেবেন, তার জন্য বললাম। আর আমি কিন্তু হলুদ বা অন্য কিছু দেব না। আর কেউ চাইলে কাঁচামরিচ দিতে পারেন, তবে আমি কাঁচামরিচটা দিচ্ছি না, আপনাদের ভাইয়া নিষেধ করেছিল। আপনাদের ভাইয়া বলেছিল এভাবেই ভাজা করার জন্য। আপনাদের ভাইয়া না এভাবেই খেতে পছন্দ করে। দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একবারে বেশি লাল মানে কড়া লাল করে ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি পেঁয়াজটার সাথে মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব নেড়ে চেড়ে। এভাবেই না আমি মাছ ভাজাটা করি, তার জন্য এভাবে না খেতে আপনাদের ভাইয়া পছন্দ করে, তার জন্য একটু ইয়া থাকে, কড়কড়া থাকে, তার জন্য মাছগুলো ভাজা। তার জন্য দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি খুসনিতে তুলে। দেখুন মাছগুলো এভাবে ভেজে নিয়েছি। কেউ চাইলে কাঁচামরিচ দিতে পারে। আমি আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করেছিলাম, আপনাদের ভাইয়া যখন আমাকে বলেছিল এভাবে করার জন্য রান্নাটা, তখন আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম, আপনাদের ভাইয়া বলেছিল কাঁচামরিচ দেওয়া লাগবে না, তার জন্য। এভাবে কিন্তু মুড়ি দিয়েও খাওয়া যায় মাছ ভাজাটা, যেভাবে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। আমি না মাছ ভাজা পাইপে নিয়ে মুরগির ঘিলা কলিজা সব কিছু ভেজে নিচ্ছি। সাথে আপনাদের ভাইয়ার সাথেও ফোনে কথা বলছিলাম, আপনারা তো অরিজিনাল ভয়েসটা শুনতে পান না, তার জন্য আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে মনে করে আসার সময় সিরিজ কাগজ নিয়ে আসার জন্য, সাথে রং নিয়ে আসার জন্য, চুলাটা রং করব। জানি না বন্ধুরা, চুলাটা তো রং করব, কতদিন রং টিকবে বলা যায় না, তার জন্য যে পরিমাণে বেসিংয়ের পানি যায় তার জন্য বললাম। বেসিংয়ে কাজ করলে পুরো বেসিংয়ের পানি চুলাতে চলে যায়, তার জন্য দেখা গেছে মানে চুলাটা পুরাই ভিজে যায়। আপনারা দেখলেই বুঝতে পারবেন চুলাটা কিন্তু মানে পুরাটাই জম পড়া ছিল, তার জন্য উপরের দিকটা মানে ভালো করে খেয়াল করলে বুঝতে। দেখুন আমার এখানে এগুলো ভাজা হয়ে গেছে। এরপর যে আমি আলু দিয়ে দেবো। আমি না একটা আলু ছোট করে কেটে নিয়েছি, একবারে বুটের মতো করে কাটিনি, একটু বড় রেখেছি আলুটা আমি, তার জন্য বললাম। দেখুন এভাবে আমি আলুটা দিয়ে আলুটাও ভালো করে ভেজে নেব, একবারে বেশি লাল করে ভাজবো না, মানে একবারে কড়া লাল করে ভাজবো না, হালকা করে ভেজে। দেখুন আমার আলুটার সাথে আলুটাও ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আমি না চুলাতে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। সাথে যে ফ্রাই প্যানে তেল কিছুটা ছিল ওই তেলটাও দিয়েছি, আর সাথে অল্প কিছুটা তেল দিলাম যাতে এই পর্যায়ে আমি তেলটা গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারুচিনি, এলাচ সব কিছু দিয়ে গরম মশলাটা দিয়ে আমি হালকা করে ভেজে নিয়েছি। তারপর আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে আমি ভেজে নেব। একবারে বেশি লাল করে ভাজবো না পেঁয়াজটা, তার জন্য আমি হালকা করে পেঁয়াজটা ভেজে নেব। তার জন্য এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। চুলার উপরে নিয়েছি, তা নাহলে তো আবার কাজ করা যায় না, তার জন্য বেসিংয়ের সাইডে রাখলে দেখা যাচ্ছে মানে পড়ে যায়, তার জন্য দেখুন আমি 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমার আদা রসুন কিন্তু একসাথে মিক্স করা, তার জন্য আমি একসাথে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা। সাথে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণটা দিয়ে তারপরে আমি টমেটো কুচি করে নিয়েছিলাম একটা টমেটো, তার জন্য ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। টমেটোটা দিয়ে এখন আদা রসুন সাথে ভালো করে টমেটোটার সাথে ভেজে নেব, ততক্ষণ তো আদা রসুন থেকে একটা কাঁচা একটা স্মেল চলে যায়, তার জন্য। আর চুলার উপর থেকে আমি আদা রসুনের বক্সটা সরিয়ে নিয়েছিলাম, তা নাহলে চুলার তাপে গলে যেতে পারে, কারণ দোনোটা চুলা তো মানে ধরানো, তার জন্য বললাম। দোনোটা চুলাতে আমি রান্না বসিয়েছি। দেখুন ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, টমেটো আদা সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। আদা থেকে কাঁচা গ্যাস মশলাটা কষানো হয়ে গেছে। টমেটো কিন্তু একবারে বেশি গলে যায় না। এই পর্যায়ে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি 1 চামচ, তারপরে দেবো হলুদের গুঁড়া 1 চামচ, তারপরে দেবো মরিচের গুঁড়া 1 চামচ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর আপনাদের তো বলতেই ভুলে গেছি, আজকে আমার হাজব্যান্ডের পছন্দের মানে আপনাদের ভাইয়ার পছন্দের দুইটা রান্না করব, তার জন্য আপনাদের ভাইয়ার পছন্দের একটা রান্না করেছি মাছ ভাজা পেঁয়াজ দিয়ে, আর আরেকটা করব ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা করব। তার জন্য দেখুন ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আপনাদের সাথে কথাটা বলে দিলাম, মানে প্রথমে মনে ছিল না বলার জন্য, তার জন্য এখন বলে দিলাম। মশলাটা ভালো করে কষানোর পরে এখন ভেজে রাখা মুরগির মাংস সাথে আলুর সাথে যে ভেজে নিয়েছিলাম এখন দিয়ে ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর আমি ঢাকনা দিয়ে কষিয়ে রান্না করি, তো এইভাবেই রান্নাটা করি, তার জন্য বললাম। এই পর্যায়ে কিন্তু আমি কোনো পানি দেব না, আমি এখন মশলাটার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো তার জন্য। আর আপনাদের ভাইয়া বলেছিল কাঁঠালের বিচি ভর্তা করার জন্য, তার জন্য আপনাদের ভাইয়ার পছন্দের, আপনাদের ভাইয়া তো ভর্তাটা খেতে বেশি পছন্দ করে। আমি না তরকারিতে গরম পানি দিয়ে দিলাম। আমি তো সব সময় গরম পানি দিয়ে রান্না করার চেষ্টা করি, তার জন্য বললাম। দেখুন আমি ঢাকনা দিয়ে তরকারিটা রান্না করে নেব। আরেকটা চুলাতে কড়াইয়া বসিয়েছি, কাঁঠালের বিচিগুলো ভেজে নেব। আমি না কাঁঠালের বিচির দুই সাইডে মানে কেটে নিয়েছি যাতে না ফুটে, তার জন্য। বিচিগুলো একবারে বেশি শুকনো হয়নি, তার জন্য কাঁঠালের বীজগুলো মানে একটু কাঁচা ছিল, দেখা গেছে মানে অনেক ফুটে, তো তার জন্য আমি এভাবে মুখটা দোনো সাইডে কেটে নিয়েছি। আর আমি এভাবেই কাঁঠালের বীজগুলো ভেজে নেব। আর দেখুন ঢাকনাটা উঠিয়ে দেখছি তরকারিটা রান্না করা হয়েছে কিনা। দেখুন আমি এখন তরকারিটা দেখব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আর মুরগির মাংস তো সিদ্ধ হয়ে গিয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে। দেখুন আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ তারপর আমি তরকারিটা নামিয়ে ফেলবো। তরকারিটা আমার রান্না করা হয়ে গেছে। আর কাঁঠালের বীজগুলো মানে কাঁঠালের বিচিগুলো একবারে মানে হাই হিটে তাহলে দেখা যাচ্ছে পুড়ে যাবে, ভাজা হবে না। তার জন্য দেখুন এই পর্যায়ে আমি গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। আমি তরকারিটা বসিয়ে র্যাকের কাছ থেকে গরম মশলা নিচ্ছিলাম। আমি তো দেখিয়েছিলাম ভিডিওতে, আমি সব কিছু আমার র্যাকের উপরে রাখা হয়, তার জন্য চুলার থেকে র্যাকটা অনেকটাই দূরে, তার জন্য একটু নিয়ে কাজ করতে হয়, তো তার জন্য আগ পিছ হয়ে যাচ্ছে। আমি গরম মশলা দিলাম, গরম মশলাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে তরকারিটা উঠিয়ে নেব। আমি তো এভাবেই রান্না করি, তার জন্য বললাম। দেখুন আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে, এখন আমি তরকারিটা উঠিয়ে নেব। আর তরকারির কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে, দেখলেই বুঝতে পারবেন। আমি কিন্তু ভিডিওতে কালারিং করিনি, তারপরে বলে দিলাম তরকারির কালারটা কত সুন্দর এসেছে। বন্ধুরা, আমার কাঁঠালের বীজগুলো ভাজা হয়ে গেছে। কাঁঠালের বিচিগুলো মানে একটা বিচিও কিন্তু ফুটে নেই, কারণ আমি দোনো সাইডে কেটে নিয়েছিলাম। দেখুন আমি মরিচও ভেজে নিয়েছি। এখন আমি ভর্তাটা বানিয়ে নেব। আমি না পাটাতে বেটে তারপর ভর্তাটা তৈরি করব, তার জন্য আপনাদের ভাইয়া যদি বাসায় থাকতো তাহলে আপনাদের ভাইয়াকে দিয়ে ক্যামেরাটা করাতে পারতাম। দেখুন ভর্তাটা তৈরি করা হয়ে গেছে। আমি ভর্তাতে পেঁয়াজ ভাজা দিয়েছিলাম, আমি তো বলেছিলাম আমি পেঁয়াজটা ভেজে ভর্তাটা দিই, তার জন্য আজকেও পেঁয়াজ ভাজা। শুন আপনাদেরকে দেখিয়ে দিই কাছ থেকে আজকে কী রান্না করেছি। চেওয়া মাছ পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, সাথে কাঁঠালের বিচি ভর্তা করেছি, আপনাদের ভাইয়ার ফেভারেট, তার জন্য আপনাদের ভাইয়া পছন্দ করে ভর্তা খেতে। আর সাথে মুরগির মাংস রান্না করেছি, সরি মুরগির হাতা চামড়ি ওগুলো রান্না করে নিয়েছি, আর সাথে ভাত তো আছে। এখন আমি আর আপনাদের ভাইয়া একসাথে দুপুরে খাবারটা খেয়ে নেব। দুপুরে খাওয়া দাওয়া করার সময় বেশিক্ষণ ভিডিও করিনি, দুপুরের পরের ভিডিও। এখন হচ্ছে বিকাল 5টা বাজছে। দেখুন আমি তো রান্না করার সময় বলেছিলাম যে আপনাদের ভাইয়া আজকে চুলাটা রং করবে, তার জন্য আপনাদের ভাইয়া সিরিজ কাগজ নিয়ে আসছিল। সিরিজ কাগজ দিয়ে ঘষে তারপরে চুলাটা রং করে নিয়েছে, মানে চুলার নিচে পেপার দিয়েছে, তার জন্য ক্যালেন্ডার আর সাইডে সাইডে মানে কাঠি বা খুসনি ওগুলো দিয়ে রেখেছে, যাতে ফ্যানের বাতাসে যাতে কাগজগুলো না উড়ে যায়। দেখুন কাছ থেকে দেখাচ্ছি, চুলাটা মাত্র একটা রং করা হয়েছে, আরেকটা রং দেওয়া। দেখুন এই জায়গায় ফ্যান ফিটিং রান্না করে চুলাটা রং করানো দেখানো হয়েছিল। এটা সন্ধ্যার পরে, এখন বাজে মানে 7:30 বাজছে, তার জন্য এখন আমি আম কেটে নিয়েছি। আপনাদের ভাইয়া আর আমি সন্ধ্যা আজকে আম খাবো, তার জন্য আজকে আর কিছু তৈরি করিনি, কারণ চুলাটা তো রং করা হয়েছে, তার জন্য এখন সামনের রুমে নিয়ে গিয়ে আপনাদের ভাইয়ার আমি একসাথে খাবো, টিভি দেখবো আর খাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।